রুটির প্যাকেটের প্রথম রুটি এরকমের কেন হয়, আর কেন আপনাকে ওয়াইফাই ব্যবহার করার জন্য বারো লাখ টাকা দিতে হতে পারে, আর কিভাবে একটি পাঁচশো বছরের পুরনো পশু একজন মানুষের ভুলের কারণে মারা গেছে, তাছাড়া ক্যালকুলেটরে এই জিনিসটির কাজ কি। তো রহস্যের সমাহারের এবারের পর্বে এমনই কিছু আকর্ষণীয় তথ্য পেতে যাচ্ছেন, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং ভিডিওটি লাইক করে দিন। ওয়ান টু থ্রি, কি করেছেন তো? নাম্বার ওয়ান, আপনি প্রতিনিয়ত যে আখের রস খেয়ে থাকেন তা আসলে বিশ্বের সবচেয়ে দ্রুত ডেট এক্সপায়ার হয়ে যাওয়া জিনিস। আসলে এটি মাত্র পনেরো মিনিটের মধ্যে ডেট এক্সপায়ার হয়ে যায়। তাছাড়া এর মেয়াদ শেষ হওয়ার পরও যদি আপনি এটি পান করেন তাহলে আপনি এর স্বাদের কোনো পার্থক্য লক্ষ্য করবেন না, তবে এর ভিতরে থাকা পুষ্টিগুণ নষ্ট হয়ে যাবে। নাম্বার টু, আপনি কি এটি জানেন পানির বোতলের নিচের অংশে থাকা এই গর্তটি কিসের জন্য? আপনি যদি না জেনে থাকেন তবে আমি আপনাকে বলি যে পানির বোতলে এটি রাখার একটি বিশেষ উদ্দেশ্য আছে। আসলে পানির বোতল তৈরি করার জন্য একটি টিউবে গরম বাতাস ভরা হয়, তারপরে এটি ফুলে ওঠে এবং বোতলের আকার ধারণ করে। কিন্তু এই গর্তটি ইচ্ছাকৃতভাবেই রাখা হয় যাতে এটি সোজা হয়ে দাঁড়াতে পারে। কিন্তু সব বোতলের ক্ষেত্রে এমনটি নয়। তাছাড়া আপনার কাছে এটি মনে হতে পারে যে পেপসির বোতলের নিচে যে স্ট্যান্ড হয় তা শুধুমাত্র ডিজাইনের জন্য, কিন্তু বাস্তবে এমনটি নয়, কারণ এটি একটি বিশেষ কারণে বানানো হয়। আসলে সফট ড্রিঙ্কে প্রেশার ভরা থাকে, আর সে কারণেই এটি যদি নর্মাল বোতলের মতো হতো তাহলে এটি ফুলে যেত এবং সোজা হয়ে দাঁড়াতে পারত না। আর এসব কারণেই সফট ড্রিঙ্কে এই পাঁচটি পা হয়ে থাকে, যার কারণে সব দিক দিয়ে সমান প্রেশার পড়ে। নাম্বার থ্রি, সুইডেন প্রথমে এমন একটি দেশ ছিল যেখানে ছোট বাচ্চাদের মারা নিষিদ্ধ। শুধু শিক্ষকই নয়, বরং তার পিতামাতাও তাদের মারতে পারবে না। আর এ কারণে যাদের প্রতি নজর রাখা যেত না তাদের আচরণগত সমস্যা সৃষ্টি হতে থাকে। নাম্বার ফোর, একজন বিজ্ঞানী পাঁচশো বছরের পুরনো একটি জীবকে ভুল করে মেরে ফেলেছে, আর এর বয়স ছিল পাঁচশো সাত বছর। কিন্তু এর উপর বিজ্ঞানী অনুসন্ধান করার সময় ভুল করে মেরে ফেলে। কিন্তু বিজ্ঞানী এটি মনে করে যে এরকমের আরও জীব সমুদ্রে বিদ্যমান, কিন্তু তা খুঁজে বের করা অসম্ভব। নাম্বার ফাইভ, আপনার কাছে কি মনে হয় সবচেয়ে বেশি ম্যাকডোনাল্ড স্টোর কোথায় অবস্থিত? আপনার কাছে এটি মনে হতে পারে যে যেখানে লোকজন বেশি সেখানে, কিন্তু বাস্তবে তা নয়। আসলে ইউক্রেনের কিউবের লোকেরা অনেক বেশি ম্যাকডোনাল্ড খেয়ে থাকে, আর এ কারণে প্রতি তিরিশ মিটার অন্তর অন্তর ম্যাকডোনাল্ড স্টোর হয়ে থাকে। নাম্বার সিক্স, এই ছবিটিকে দেখেন। এই ছবিটি দশ অক্টোবর উনিশশো ষাট সালের। এখানে একটি প্লেন বিধ্বস্ত দেখা যাচ্ছে, যা কিনা অনেক বেশি বিপজ্জনক। কিন্তু আপনাকে এটি বলে রাখি যে এটি একটি আদর্শ প্লেন দুর্ঘটনা বলে মনে করা হয়, কারণ এই দুর্ঘটনায় একজন ব্যক্তিরও জীবন যায়নি, এমনকি কোনো বড় ধরনের আঘাতও পায়নি। আর এটি ব্রিটেনে হয়েছিল। নাম্বার সেভেন, বাংলাদেশে আপনি যদি কারো ওয়াইফাই ব্যবহার করেন তবে তেমন কোনো সমস্যা হবে না, কিন্তু আপনি যদি সিঙ্গাপুরে কারো ওয়াইফাই ব্যবহার করেন তবে আপনাকে বারো লক্ষ টাকা জরিমানা দিতে হতে পারে। আসলে আপনি যদি সিঙ্গাপুরে কারো ওয়াইফাই ফ্রি ব্যবহার করেন এবং ওয়াইফাই এর মালিক যদি পুলিশের কাছে কমপ্লেন করে তবে আপনার তিন বছরের জেল এবং দশ হাজার ডলার পর্যন্ত জরিমানা দিতে হতে পারে, কারণ এখানে ফ্রি ওয়াইফাই ব্যবহার করা এক ধরনের অপরাধ।
নাম্বার এইট, আপনি নিশ্চয়ই নখের উপরে এই পাতলা স্তরটি দেখেছেন এবং এটি চিন্তা করেছেন যে এটি থাকার কারণ কি। আসলে এটি থাকার একটি উদ্দেশ্য আছে। যখন আমাদের নখ বড় হয় তখন আমাদের ত্বকের যেন কোনো ব্যাকটেরিয়া বা জীবাণু না যেতে পারে তা এটি প্রোটেক্ট করে থাকে। নাম্বার নাইন, এই পৃথিবীতে এমন একটি স্থান আছে যেখানে আজ অব্দি এক ফোঁটাও বৃষ্টি হয়নি। আসলে এই জায়গার নাম হলো চিলির আতাকামা মরুভূমি, আর এটি পৃথিবীর অন্যতম শুষ্কতম স্থান যেখানে কিছু অঞ্চলে আজ অব্দি এক ফোঁটা বৃষ্টি হয়নি। আর এজন্য এখানকার মানুষ পানির জন্য অন্য কিছুর উপর নির্ভর করে। নাম্বার টেন, একবার এই কলমের ক্যাপটিকে দেখুন, যা আপনার কাছে ক্ষতিকর মনে নাও হতে পারে, কিন্তু এটি শোনার পর আপনি আশ্চর্য হবেন যে এই কলমের ক্যাপের কারণে প্রতি বছর একশোরও বেশি মানুষ মারা যায়। এটি মানুষের গলায় আটকে যায়, আর কিছু ক্ষেত্রে এটি অনেক বেশি অদ্ভুতভাবে লোকদের মেরে ফেলে। নাম্বার ইলেভেন, আপনি নিশ্চয়ই জুতোয় এরকমের খালি জায়গা দেখেছেন, কিন্তু আপনি কি এর কারণ জানেন? আপনার কাছে এটি ডিজাইন মনে হতে পারে, কিন্তু বাস্তবে তা নয়। তাছাড়া এর কারণে জুতো দেখতে ভালো লাগে। তাছাড়া এই শেপের কারণে একটি একটি হিল তৈরি করে যাতে ব্যক্তি সামান্য লম্বা হয়ে যায়। তাছাড়া এটি বলা হয় যে এই ফাঁকা থাকার কারণে জুতো অনেক বেশি কমফোর্ট করে তোলে। এছাড়া এটি সাধারণ জুতোর তুলনায় একটু বেশি টিকে থাকে। নাম্বার টুয়েলভ, আপনি ক্যালকুলেটরে এরকমের ছোট ডিসপ্লে নিশ্চয়ই দেখেছেন। আসলে ক্যালকুলেটরের এই জিনিসটিকে সোলার প্যানেল বলা হয়। তাছাড়া এটি একটি সাধারণ সোলার প্যানেলের মতো। তাছাড়া বেশিরভাগ মানুষ ক্যালকুলেটরে ব্যাটারি দ্বারা ব্যবহার করে, কিন্তু যখন ব্যাটারির চার্জ শেষ হয়ে যায় এবং জরুরি ব্যবহারের প্রয়োজন হয় তখন এই সোলার প্যানেল কাজে আসে। তাছাড়া বর্তমানে ভালো ক্যালকুলেটরে এটি থাকে। তাছাড়া বাজারে এমন অনেক ক্যালকুলেটরে এটি তো থাকে, কিন্তু তা কোনো কাজে আসে না। নাম্বার থার্টিন, আপনি রুটির প্যাকেটের শেষে এবং শুরুতে এমন দেখেছেন, কিন্তু এমনটি কেন হয়? সব রুটি সাধারণ হয় না কেন? আসলে রুটি তৈরির জন্য প্রথমে খামি তৈরি করা হয়, তারপরে এটি ওভেনে দেওয়া হয় এবং প্রথমে বাহিরের অংশটি তাপের সঙ্গে স্পর্শে আসে, যার কারণে এটি ফুলে যায় এবং শেষে এবং শুরুতে বাদামি হয়ে যায়। তাছাড়া এই অংশটি সরিয়ে ফেলা হয় না, কারণ এটি রুটিকে উপর থেকে রক্ষা করে থাকে, আর এভাবেই এটিকে প্যাকেট করে ফেলা হয়। তো বন্ধুরা, রহস্যের সমাহারের এবারের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, আর আপনি যদি রহস্যের সমাহার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য এবং পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করার জন্য।